কম্বো, যেটা তোমাকে করবে সুন্দর, স্মার্ট এবং আরো আত্মবিশ্বাসী। একদম আমার আপু তুমি নাইট ক্রিম ব্যবহার করো, তোমার ত্বকের ক্ষতি হয় না, হয় কিনা? তা আমি তো বলেইছি যে নাইট ক্রিম মানেই যে ত্বকের ক্ষতি হয় তা না, যদি তুমি সঠিক নিয়ম মেনে দাও। তো অনেকেই বোঝো না, শুধু রাতের বেলা নাইট ক্রিম মেখে ঘুমিয়ে পড়ো। এই ক্ষেত্রে তোমরা উপকারও বেশি পাবা না, তারপরে হচ্ছে ক্ষতিও হতে পারে। কিভাবে নাইট ক্রিম ব্যবহার করলে ত্বকটাকে আগে কিভাবে তুমি মানে প্রস্তুত করে নিলে তোমার নাইট ক্রিম দিলে তোমার ত্বকের কোনো ক্ষতি হবে না এবং তুমি ভালো রেজাল্ট পাবে, সেটা দেখানোর জন্য আজকে আমি চলে এসেছি। এই যে দেখো, কোনো ফিল্টার ছাড়া, হুম কোনো প্রকার কিন্তু আমার মুখে ফিল্টার নাই। আর দেখতেই পাচ্ছ আমি ফর্সা নই, আমি উজ্জ্বল শ্যামলা। আর আমিও নাইট ক্রিম ইউজ করি, তাই বলি কি আমি ধবধবে সাদা হয়ে গেছি? না, ধবধবে সাদা যে নাইট ক্রিম গুলো করে সেগুলো কখনোই ভালো হয় না। আর আমি আজকে দেখাবো অরিজিনাল প্রোডাক্ট Sams Ashfa ভাবে এটা ইউজ করি। ইউজ করার কিছু নিয়ম আছে, শুধু নাইট ক্রিম কি দিলে হবে না। তোমাকে প্রথমে তুমি যদি ফেস ওয়াশ ব্যবহার করো, তোমার মুখের সাথে স্যুট করে এই ধরনের ফেস ওয়াশ তোমাকে নিতে হবে। আর আমি নিয়েছি সাবান, আলফা আরবুটিন সাবান। এটা যেহেতু আমার মুখে স্যুট করে সেই জন্য আমি নিয়েছি। Sams Ashfa পেজ থেকে কোনো কিছু নেওয়ার আগে অবশ্যই আপুর কাছ থেকে শুনে নিবা যে তোমার ত্বকের ধরনটা কি, নিয়ে দিয়েছি দেখে ওটা তোমাকে দিতে হবে তা না। তো এখন আমি সাবানটাকে, অনেকেই আছে সাবানটাকে কি করো, আস্তে আস্তে মুখটাকে ধুয়ে নিতে হবে ম্যাসাজ করে, ঠিক আছে? খুব জেন্টলি, অনেকক্ষণ যে করতে হবে তা না, খুব সুন্দর করে মুখটাকে ধুয়ে নিবে, ঠিক আছে? আর নিবে। অনেকেই বোঝো না, তাই আমি আজকে সরজমিনে বোঝাতে আসলাম। এই যে দেখো, তুমি আরো কিছুক্ষণ ঘষে ঘষে মুখটাকে পরিষ্কার করে নিবে। মুখে দেখো মাশাআল্লাহ কোনো দাগটা কিছুই নাই, ভালো আছে এই বয়সেও। আর ভালো জিনিস দিলে ত্বকের নিয়ে ভালো থাকে। তো চলো এখন মুখটা মুছে নিই। তো এই যে দেখো বন্ধুরা, মুখটা ধুয়ে এখন এই যে মুখ কখনো ঘষে ঘষে মুছবে না, এইভাবে সুন্দর করে মুখটাকে মুছে নিতে হয়। আর এখন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে সিরাম। নাইট ক্রিম ব্যবহার করলে অবশ্যই মুখটা ভালোভাবে ধুয়ে তোমাকে সিরাম ব্যবহার করতেই হবে। এই সিরামটা ত্বকটাকে প্রিপেয়ার করে, ঠিক আছে? যে কোনো কিছু থেকে তোমার ত্বকটাকে রক্ষা করে, ত্বককে হেলদি করে। আর এই ধরনের প্রোডাক্ট গুলো যেগুলো আমি ইউজ করি, এগুলো সব হচ্ছে অরিজিনাল। আর সেটা পাবে তোমরা এই যে Sams Ashfa পেজ থেকে। খুব ভালোভাবে দেখে নাও আপুর পেজটা, ফেসবুক পেজ Sams Ashfa, চলে যাও এবং তুমি তোমার ত্বকের ডিটেলস জেনে কিন্তু নিয়েছি। তো এই যে এই সিরামটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে? তো এই সিরামটা আমি ব্যবহার করব। এভাবে ডিরেক্টলি চাপ দিয়ে দিয়েও মুখে দেওয়া যায়, তবে আমি যেটা করব সেটা হচ্ছে তালুতে নিয়ে নিব। এইভাবে তালুতে নিয়ে তারপরে সুন্দর করে একটু হাতের সাথে তাড়াতাড়ি দ্রুত দ্রুত এইভাবে মুখে একটু আলতো করে ম্যাসাজ করে নিতে হবে, ওকে? ঠিক আছে, এই যে হয়ে গেল। এখন এটাকে তোমার মুখে শুকাতে দিতে হবে যেন শুকিয়ে যায়। একটু ফ্যান ছেড়ে নিবে, ওকে? একদম যখন মুখের সাথে এটা মিলিয়ে যাবে তারপরে তোমাকে নাইট ক্রিম দিতে হবে। এর ওপরে সরাসরি ত্বকের ওপর নাইট ক্রিম দিতে হয় না, সেটা যতই ভালো নাইট ক্রিম হোক। তোমরা অনেক সময় এতগুলো জিনিস নিতে বললে বলো আপু খরচ বেশি পড়ে যায়, কিন্তু নাইট ক্রিম দেওয়ার সিস্টেম এটাই, খরচ একটু বেশি হলেও এই সিস্টেমেই তোমাকে দিতে হবে, ঠিক আছে? এখন এটাকে আমি একটু মুখে যেন শুকিয়ে যায় ততক্ষণ ওয়েট করব। তো বন্ধুরা, এখন আমি নাইট ক্রিমটা দিব, ঠিক আছে? কি ক্রিম দিলাম, কি নাম, এত কিছু আমি এখন বলতে পারবো না। তোমরা আপুর পেজে চলে যাও, স্ক্রিনে তো স্ক্রিনশট দিয়ে দিয়েছি, নিচে আপুর যাবা, সেখানে বিস্তারিত সেখানেও বলে দেওয়া আছে। এখন হচ্ছে এখানে কিন্তু সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করছি, ডান হাতকে বাম হাত মনে হচ্ছে, ওকে? এখন এটাকে সুন্দর করে জেন্টলি আমি নিয়ে সারা মুখে একটু হালকা করে মেখে নেব। হুম, অনেক নাইট ক্রিম আছে চোখের পাশ দিয়ে দেওয়া যায় না, এটা এতটাই সফট, এতটাই সুন্দর যে তোমরা চোখের আশপাশ দিয়ে যে কোনো পুরো মুখটাই তোমরা এটা দিতে পারবে। হ্যাঁ, সুন্দর করে দিয়ে মেখে তারপর রাতে ঘুমিয়ে পড়বে। আর সকালবেলা উঠে আবার ওই যে তোমার পছন্দের ফেস ওয়াশ বা সাবান, সেটা দিয়ে মুখটা কিন্তু ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে তারপরে তুমি ডে ক্রিম আছে, অনেক ধরনের ক্রিম আছে, সেটা মেখে নিবা। এখন বলতে পারো আপু অনেক খরচের ব্যাপার, অনেক খরচ পড়ে যায়। তো সেক্ষেত্রে যাদের খরচটা কম হয় তাদের জন্য আমি যেটা বলবো, তোমরা হচ্ছে সাবানটা নিতে পারো বা একটা ফেস ওয়াশ নিয়ে মুখটা রাতের বেলা ক্লিন করবে। করে যেহেতু নাইট ক্রিমটা একটু ভালো দামি, যদি অনেকের আছে টাকা পয়সার প্রবলেম, আসলেও তো খরচের, এটা নিতে পারো। এটা হচ্ছে পুরো বডিকে ফর্সা করবে, সেই ফর্সা না, অবশ্যই ধবধবে সাদা না, বডিটাকে সুন্দর তোমার ফর্সা করবে, তারপর হচ্ছে সফট করবে। তখন তোমরা শুধু এটা নিতে পারো, শুধু এটা, ঠিক আছে, ফুল বডি। দেখা যাচ্ছে নাইট ক্রিম কিনতে গেলে, সিরাম, এত কিছু নিতে গেলে তোমাদের সমস্যা হচ্ছে। এটা যারা কম খরচে একটু ব্রাইট হতে চাও, ত্বকটাকে সুন্দর করতে চাও, এটা কিন্তু মুখেও দেওয়া যায়, অল বডি। এটা আমি নিয়েছি কেন জানো? তোমরা দেখেছো আমি রান্নাঘরে কাজ করি, আমার কিন্তু হাতের কালারটা দেখো অনেকটা কালো, কারণ কি আমি হাতের যত্ন করি না, আর রান্না করতাম, আর আপু প্রোডাক্ট দিয়ে মুখটা মাশাআল্লাহ অনেক ক্লিয়ার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো সেই জন্য আপু আমাকে এই ক্রিমটা দিয়েছে। রাতের বেলা আমি কি করি, এটা আমি হাতে পায়ে, বডিতে, যাদের বডি কালো বা হাতে পায়ে আমি এটা মাখি। এটা রিভিউ আমি এখনো তোমাদেরকে ওভাবে দেইনি, কিছুদিন দিয়ে আমি অনেক, এক রাতে আমি উপকার পেয়েছি, মানে ফর্সা না, সফট হয়ে গেছে। তো এইটা ওই যে হাতে পায়ে এইভাবে সুন্দর করে মেখে এইভাবে তো দিলে ধীরে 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 আস্তে আস্তে দেখবে কি তোমার ত্বকের কালারটা ব্রাইট হয়েছে। ব্রাইট মানে আমি যেটা বোঝাচ্ছি ধবধবে ফর্সা না, তোমার ত্বক অনেক সুন্দর গ্লো করবে। তারপরে তুমি শ্যামলা হলেও দশ জনের মাঝে গেলেও তোমার ত্বকে কোনো দাগ থাকবে না, স্কিনটা সফট থাকবে। তো এই ধরনের উপকারিতা তোমরা পাবে। ফর্সা তো অবশ্যই হবে, ডেফিনেটলি হবে, একটু আহ একটু না ভালোই হবে। তো এই যে দেখো সব ধরনের সমাধান দিয়ে দিলাম, আর আশা করি বুঝতে পেরেছো। তোমার যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে Sams Ashfa পেজের ফারজানা আপুর কাছে বলবা আপু আমার বাজেট কম, সে বাজেট কমের ভেতরেও কিন্তু নাইট ক্রিম, ডে ক্রিম আছে, স্টুডেন্ট কম্বো আছে, অনেক কম্বো আছে। আজকে আমি যেটা দেখালাম সেটা হচ্ছে হুররাম কম্বো।
তো বন্ধুরা, এই হুররাম কম্বো সাবান, সিরাম এবং নাইট ক্রিম, এইটা যদি তোমরা একসাথে নাও তাহলে দেখা যাচ্ছে যে ছাব্বিশশো টাকা পড়ে যাচ্ছে যদি নেওয়া, কিন্তু ঈদের জন্য এটার স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা। তো বিস্তারিত সবকিছু জানার জন্য তোমরা আবারও চলে যাও এই যে Sams Ashfa পেজ, আপুর পেজে যাও, তোমাদের বাজেট বলো, তোমাদের সমস্যা বলো, সমস্যা অনুযায়ী আপু তোমাদেরকে কম্বো দিয়ে দিবে। আর আমার নামে যদি বলো যে নকশিকন্যা আপুর ভিডিও দেখে আমরা এসেছি অরিজিনাল প্রোডাক্ট কিনতে, সেক্ষেত্রে তোমরা আরো ডিসকাউন্ট পেয়ে যাবে। ঈদের সামনে শুধু ডিসকাউন্ট এবং ডিসকাউন্ট, লুফে নাও অফার, হুররাম কম্বো।